নিয়ে আসবি। বাবা মা হলো তোর বড় বন্ধু, বাবা মা তোর বড় আপন। ঈদে তোর বান্ধবীর জন্য নয়, এ বাবা, সন্তানের জন্য দামি পোশাক নয়, সবচেয়ে দামি পোশাক আনবি তোর মায়ের জন্য, তোর বাবার জন্য। তোর মা বাবা যদি রাজি হয়ে যায়, আসমানের মালিক তোর প্রতি রাজি হয়ে যাবে, আল্লাহ বিনিময়ে তোরে জান্নাত দিবে। জোরে কন সুবহানাল্লাহ। খেদমতে মা দর পেদার কুন সুবহ শাম, খেদমতে মা দর পেদার কুন সুবহ শাম, তা কে শাবি দর দু আলম নেকনাম। খেদমতে মা দর পেদার কুন এখতিয়ার, তা শাবি আজ মালে দৌলত বখতিয়ার। এই জন্য যুবক ভাই, হাতে পায়ে ধরে বলা যায়, খবরদার, খবরদার, ওই যুবক ভালো বুঝে যেই যুবক তার বাবাকে কবরে শোয়ায় রাখছে। ওই যুবকটা ভালো বুঝে যেই যুবক তার মাকে কবরে শোয়ায় রাখছে। এমনও যুবক আছে, গত বছর তার মায়ের সাথে একসাথে ইফতারি করছে, এই বছর তার মা কবরে শোয়া। এমনও যুবক আছে, ঘরে গিয়া মা বলে ডাকতে পারে না। গত ঈদে তার মা বেঁচে ছিল, মায়ের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করেছে, এই বছর তার মা অন্ধকার কবরে। এমনও যুবক আছে, গত বছর তার বাবার হাত ধরে ধরে বাবাকে সাথে নিয়ে ঈদগাহে গিয়া নামাজ আদায় করছে, এই বছর তার বাবা অন্ধকার কবরে শুয়ে আছে। বাবা কত বড় ধন, কত বড় সম্পদ, মা কত বড় ধন, কত বড় সম্পদ। ওই নিয়ামতকে যারা কবরে শোয়া রাখছ, খবরদার, ঈদের দিন ওই মায়ের নামে এতিমের মুখে হাসি ফুটাবি, বাবার নামে এতিমের মুখে হাসি ফুটাবি, গরিবের মুখে হাসি ফুটাবি। তোর মা কবরে থাইকা, তোর বাবা কবরে থাইকা ঈদের মতো আনন্দ করতে থাকবে, কথা ঠিক কিনা? যে মা আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিলে করিও লালন, মাকে করিও লালন। যে মা আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিলে করিও লালন, মাকে করিও লালন। মা যে সদাই আমার পাশে, সুখে দুঃখে থাকতো বসে, মা যে সদায় আমার পাশে, সুখে দুঃখে থাকতো বসে, সে মা আজি আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিলে, করিও লালন মাকে করিও লালন। যে মা আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন। আমার দুঃখে কাঁদত যে মা মলিন করে মুখ, দুহাত তুলে তোমার কাছে চাইতো আমার সুখ। আমার দুঃখে কাঁদত যে মা মলিন করে মুখ, দুহাত তুলে তোমার কাছে চাইতো আমার সুখ। মা যে ছিল সবচেয়ে আপন, সে ছাড়া আজ শূন্য ভুবন। আসবে না মা কবু ফিরে, কেঁদে যত ভাসাই নয়ন। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিলে, করিও লালন মাকে করিও লালন। আল্লাহ তুমি সকল মা বাবা যারা কবরে শুয়ে আছে জান্নাতি করে দাও, জোরে কান আমিন। আরো জোরে বলেন না আমিন। নবীজি আমার মেম্বারের প্রথম সিঁড়িতে পা রেখে বললেন আমিন। ডাক দিয়া বলে, এ সাহাবীরা যারা রমজান পায়াও জিন্দিগির গুনাহ মাফ করাইতে পারল না, জিবরাইল আমিন বলতেছে তারা ধ্বংস হয়ে যাক। আমি নবী বললাম আমিন। জিব্রাইল বদদোয়া করে আর আমি নবী আমিন বলি। বলেন তো এই বদদোয়া যে কবুল হবে এতে কোনো রকমের সন্দেহ নাই। এই জন্য এখনো রমজান বাকি, গুনাহ থেকে তওবা করেন। ঈদকে কেন্দ্র করে কখনো গুনাহ করবেন না। ঈদকে সামনে রেখে যদি গুনাহ করেন, দেখবেন ঈদের দিন কিন্তু শয়তান ছাড়া পায়। আপনারা বলেন, একটা কুকুরকে যদি এক সপ্তাহ কেউ বেঁধে রাখে, না খাওয়া কুকুর এক মাস যদি বেঁধে রাখে, তাহলে বোঝেন তার কি খবর। এক মাস পরে কুকুরটাকে যদি ছাড়া হয়, দেখবেন ও যা পায় তাই খাবে, যারে পাবে তারাই কামড়াবে। ঠিক না বেঠিক? জোরে কন। রমজান আসার পরে শয়তানকে বেঁধে রাখছেন কে? আল্লাহ।
রমজান আসার সাথে সাথে আল্লাহ শয়তানকে শেকল দিয়া বেঁধে রাখছেন, জাহান্নামের দুয়ারগুলো বন্ধ, জান্নাতের দুয়ার খোলা। শয়তানকে আল্লাহ তালা মাইরা দিছে। ঈদের চাঁদ উঠার সাথে সাথে শয়তানকে ছেড়ে দিবেন কে? আল্লাহ। ঈদের চাঁদ যখন উঠবে সাথে সাথে শয়তানকে ছেড়ে দিবে কে? আল্লাহ। তার মানে কতদিন বন্দি থাকার পরে শয়তান ছাড়া পাবে? 1 মাস। একটা কুকুরকে না খাওয়া একটা গরুকে যদি আপনি ছেড়ে দেন, যা পায় তাই মুখ লাগায়া দিবে। এই শয়তান যখন ছাড়া পায়, কখনো শয়তান নারীর বেশে বের হয়, কখনো শয়তান পুরুষের বেশে বের হয়, কখনো শয়তান জুয়ার বেশে বের হয়, কখনো শয়তান মাদকের বেশে বের হয়, কখনো ডাকাতের বেশে বের হয়, কখনো ছিনতাইকারীর বেশে বের হয়, কখনো দুর্নীতিবাজের বিরুদ্ধে মতো বের হয়। যারে পায় তার উপরে হামলা চালায়। এই জন্য ঈদের দিন বহু মানুষ নাফরমান হয়ে খোদার কবরে যায়। কথা ঠিক না বেঠিক? জোরে কয়। কারণ ওই দিন শয়তান ছাড়া পাবে। এই জন্য সাবধান, ঈদ মানে আনন্দ করতে গিয়া যেন শয়তানের ধোকায় পড়ে না যাও, বান্ধবীর খপ্পরে পড়ে না যাও। চল ঘুরে আসি। সারা রমজানে যা কামাইছো এক বান্ধবীর হাত ধইরা এক বিকাল ঘুইরা সারা রমজানের যত কামাই করছো সব শেষ করে ফেলেছে শয়তান। ঠিক না ব্যাটিক? জোরে কর, আছে না নাই? সারা রমজানে যা কামাই করছো, ওই যে শয়তান তো বান্ধবীর বেশ ধরে আসছে, হাত ধরে এক বিকাল হাঁটছো, গোটা রমজানের কামাই সব শেষ হয়ে গেছে। ঠিক না বা ঠিক? জোরে কর। কারণ শয়তান ছাড়া পাইছে। শয়তান কি পাইছে? ছাড়া পাইছে। এই জন্য সাবধান, শয়তান কিন্তু ছাড়া পাবে চাঁদ ওঠার সাথে সাথে। খুব সতর্ক থাকতে হবে, শয়তান যেন আপনারে পাকড়াও করতে না পারে। কখনো শয়তান দেখবেন মোবাইলের মধ্যে ঢুকবো, আপনার খোঁচা দিব, তুমি জানি কেডা রে, আরে তুমি কেডা, এটা এত সুন্দর কণ্ঠ রে বাপরে বাপ। দেখবেন একদিনের মধ্যে রিলেশন হয়, পায় তাই চলো অমুক জায়গায় যাই একটু দেখা সাক্ষাৎ করি। ওই এক দেখায় দেখবা গোটা রমজান মাসে যা কামাই করছো, তাহাজ্জুদ পড়া, তারাবি পড়া, রোজা রাইখা, এক দেখায় শয়তান তোমার জিন্দিগির আমল বরবাদ করে দিবে। কথা ঠিক কিনা? এই জন্য শয়তান ছাড়া পাবে, খুব সাবধান থাকতে হবে, তোমার যেন কামড় বসায় দিতে না পারে। খবরদার যুবক ভাই। আবার কিছু যুবক আছে কয় এক মাস খাই নাই, এখন তো জনমের খাওয়া খামো আর কি। ঈদের দিন খালি খায় আর খায়, আর বাড়িতেও খায়, আর বাড়িতেও খায়, জনমের খাওয়া খায় না। না ভাই, খাওয়ারও একটা লিমিট আছে। ঈদ মানে আনন্দের দিনের জন্য খালি হাসে, সারাদিন হাসে, ঈদের দিন জোহরের নামাজের খবর নাই। আমার মনে হয় ঈদের দিন উঠতি বয়সের যতগুলো যুবতী মেয়ে আছে জোহরের নামাজ পড়ে না। এমন কেন পড়ে না জানেননি? কয় যদি অজু করতে যাই মেকআপটা ধুইয়া যাইব।
অজু করলে কি ধুইয়া যাইব? মেকআপ দিয়া যাইব। অজু করলে লিপস্টিকটা আউলাইয়া যাইব, এই জন্য অজু করে না। বলেন, যেই মেয়ের বিয়ের দিন হয়, বিয়ের দিন যেই মেয়ে, ওই মেয়ে কি বিয়ার দিন জোহর পড়েনি? কথা কয় না। পার্লার থেকে সাজায় আনছে 3000 টাকা দিয়া, ওই মেয়ে ঠিকই জোহরের নামাজটা পড়ে। আপনারা বুকে হাত দিয়া বলেন তো, কোনোদিন পড়ে? হাজি সাহেবের মাইয়াও যদি হয় তারপরে পড়ে? কেন? অজু করলেই তো একেবারে সাজ শেষ। অজু করলে এই মেকআপ কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। ঈদের দিন এত কষ্ট করে সাজলাম, আজকে ঘুরতে যামু, আজকে ঘুরতে যামু, এই সাজটাই নষ্ট হয়ে যাবে যদি আমি অজু করতে যাই। অজু করে না, সাজ নষ্ট হয়ে যাওয়ার ভয়ে। খায় না, খায় না, খান না কা, খায় না, কয় যে লিপস্টিক নষ্ট হয়ে যাব, লিপস্টিক নষ্ট হয়ে যাওয়ার ভয়ে খায় না। এ যুবক ভাই, লিপস্টিকের সুরাতে কিন্তু শয়তানের আবির্ভাব ঘটছে, ঠিক না বেঠিক? জোরে কন। যেই সাজ নষ্ট হওয়ার ভয়ে অজু করে না, এটা কোনো সাজ না, এটা হলো শয়তানের চেহারা, ঠিক না বেঠিক? জোরে কন। যেই লিপস্টিক নষ্ট হওয়ার ভয়ে কুলি করে না, খানা খায় না, এই সাজ হলো শয়তানের লিপস্টিক, ঠিক না বেঠিক? জোরে কন। এই জন্য বাবা বেজার হয়েন না, কারণ ওই দিন শয়তান ছাড়া পাবে। শয়তান ছাড়া পায় আপনার বাহারি রঙের সাজ দেখাবে, আপনাকে দিয়া বিভিন্ন রকমের খেলা খেলাবে, আপনাকে দিয়া কখন বানর বানাবে, আপনারে কখন কুকুর বানাবে, আপনারে কখন শুকুর বানাবে, আপনাকে দিয়া গুনাহ করাবে, আপনাকে দিয়া অন্যায় করাবে, চুরি করাবে, ডাকাতি করাবে, মদ খাওয়াবে, জেনা করাবে, আপনাকে দিয়া এ বাবা জুয়া খেলাবে, আপনাকে দিয়া বিভিন্ন অন্যায় অপরাধ কাজের মধ্যে জড়ায়া দিবে। এর এক নম্বরের কন্ট্রাক্টারি, এক নম্বরের ডিলারশিপ নিছে যে, সে কে? শয়তান। জোরে কন কে? শয়তান। এই জন্য মুসলমান, আল্লাহর নবী বলেন, ইজা জা আল আশরুল আওয়াখিরি মিন রমাদান, রমজানের শেষ দশক যখন আসতো, আল্লাহর নবীর হালাত কেমন ছিল? কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহইয়াল লাইলা কুল্লাহু, আল্লাহর নবী গোটা রাত জেগে থাকতেন। রাতের বেলায় নবীজি শেষ দশকে ঘুমাইতেন না, রাতের বেলায় জেগে থাকতেন আল্লাহর নবী। শুধু একা জাগতেন তা না, ওয়া আইকাজা আহলাহু, এবং বিবিদেরকে গিয়া গিয়া ডাকতেন, বিবি ওঠো, রমজানের শেষ দশক আসছে, উঠ। ও বিবি ওঠো, একটু নামাজ পড়ো। ও বিবি আল্লাহর কদমে সেজদায় পড়ো। ওয়া আইকাজা আহলাহু ওয়া শাদ্দা আল মিজারা, এবং নবীজি কোমরে গামছা বাঁধতেন, কোমরটা বাঁধতেন। দেখবেন হঠাৎ ঝড় আসছে, হঠাৎ বৃষ্টি আসছে, আপনার ধান বাহিরে, আপনার পাট বাহিরে। তখন গ্রামের কৃষকরা ধীরে সুস্থে গিয়া ধান বুড়ায় নাকি, ধীরে সুস্থে ধান নাড়ে নাকি? কয় তখন কোমরে গামছা বাইন্ধা কয়, কাছা দিয়া নাম, তাড়াতাড়ি কি কর, কাছা দিয়া নাইমা, তাড়াতাড়ি ধান ঘরে আন, বৃষ্টি পড়ে যাবে, সব ভিজে যাবে। এ বাবা কাছা দিয়া যেমন নামতেন নবীজি, শাদ্দাল যারা কোমরে গামছা বাইন্দা নামতেন, রমজানের শেষ দশক আসছে, এখন মার্কেট করার জন্য গামছা বাইন্দা নামিস না। এখন কিছু কিছু যুবকরা আছে 12টার পরে মার্কেটে যায়, 3টা বাজে বাসায় ফেরে, কোথায় ফজর যায়, কোথায় আসর যায়, কোথায় মাগরিব যায়, নামাজের খবর রাখে না। আল্লাহ কয়, শয়তান তোর পিছনে লাগায়া দিছি, মরতে দেরি হবে, আয়, আমার জাহান্নামের দুয়ার খোলা থাকবে। কথা ঠিক না বেঠিক? জোরে কন। আল্লাহ হেফাজত করুক, জোরে কন আমিন। এই জন্য বাবা হাতে পায়ে ধরে বলা যায়, বেজার হইও না, রাগ কইরো না, সামনে ঈদ আসতেছে রে যুবক, যদিও ভুল করেছিস, মায়ের জন্য নর্মাল জিনিস কিনছস, না না না, মায়ের জন্য সবচেয়ে দামি জিনিস কিনবি, মারে খুশি করবি, বাবারে খুশি করবি। বাবা আর মা যদি খুশি হয়ে যায়, আসমানের মালিক খুশি হইয়া তোরে জান্নাত দিবে। জোরে কন সুবহানাল্লাহ। এ আমার যুবক ভাই, ও বুড়া বাবা, এই জন্য নবী আমার ডাক দিয়া কয়, উম্মতেরা রে, যেই মানুষটা বুড়া মা বাবা পাওয়ার পরেও মা বাবার সেবা কইরা, মা বাবার খেদমত কইরা যে জান্নাত কামাই করতে পারলো না, তার মতো হতভাগার কেউ নাই। এখন যার মা বেঁচে আছে, বাবা বেঁচে আছে, রমজানের মধ্যে গিয়া মায়ের পা ধইরা মাপ চাবি, বাবার হাতটা ধইরা ক্ষমা চাবি, বাবা মাফ করে দেন। বাবারে নিয়া বাবার চাহিদা মতো যা চায়, তুই না খায়া থাকবি, নিজের জন্য কিনবি না, তারপরে বাবার জন্য কিনবি, বাবারে খুশি রাখবি। এই যে রমজান গেল, এমনও কপাল পোড়া আছে, একবারও মারে দেখতে যায় না, বাবারে দেখতে যায় না, শুধু 5000 টাকা পাঠায়া দিছে, মা বাবা তোমরা বাজার করে খাও। মা বাবা শুধু টাকায় শান্তি না, একটা সন্তানের চেহারা যখন মা বাবা কাছের থেকে দেখে, মা বাবার কলিজা ঠান্ডা হয়, ঠিক না বেঠিক? জোরে কন। নিয়ত করছে, টোনায় টুনিরে নিয়ে কক্সবাজার যাইব ঈদের সফরে। টোনায় নিয়ত করে রাখছে, কুয়াকাটা যাবে সমুদ্র সৈকতে। নিয়ত করছে ফ্যান্টাসি কিংডমে যাবে টোনায় আর টুনি। অথচ মা বুড়া আর বুড়ি বাসার ভিতরে। আরে দেখবা গ্রামগঞ্জেও যুবক যুবতীরা, যেই ঘরে যুবক যুবতী নাই ওই ঘরে কেউ সেমাই খাইতে যায় না, যেই ঘরে বুড়া মানুষ বুড়া বুড়ি থাকে ওই ঘরে কেউ যায় না, তাদেরকে কেউ দাওয়াতও দেয় না। অথচ তুই তার ছেলে, তুই তোর বউ নিয়া আরামে ঘুরলি, বন্ধুর বাসায় গেলি, ঘুরতে গেলি, কক্সবাজার গেলি, সমুদ্র সৈকতে গেলি, বুড়া মার কাছে গেলি না, বুড়া বাবার কাছে গেলি না। ঈদের আনন্দ যদি তোর যথার্থ করতে চাস, এই জন্য কসম আল্লাহর, সমুদ্র সৈকত নয়, এ বাবা বান্দরবান আর কক্সবাজার নয়, কুয়াকাটা নয়, ওই মায়ের কাছে যা, বাবার কাছে যা, বুড়া বাবার গলাটা ধইরা, মায়ের গলাটা ধইরা একটু আনন্দ ফুর্তি কর, মায়ের সাথে একটা সেলফি তোল, মা দেখি তোমার সাথে কেমন দেখা যায়, মায়ের কপালে একটা চুমা দে, মা দেখি তোমারে কুলে নিতে পারি কিনা, মা ছোট্টবেলায় কত কুলে নিছো, ও মা শুকায় গেছো মা, আসো মা, এখন এক লোকমা খাবার তোমার মুখে তুলে দেই। মায়ের সাথে বান্ধবীর মতো ব্যবহার কর, বাবারে নিয়ে কর, বাবা চলো দোকানে যাই, বাবা কি খাইবা, বাবা এই চকলেট খাইবা কিনা, বাবা একটা ঠান্ডা খাও, বাবা চলো রাস্তা দিয়ে একটু হাইটে আসি, বাবার হাতটা ধরে ধরে রাস্তা দিয়ে হাঁটো, বাবা ছোট্টবেলায় কতবার এই রাস্তা দিয়া তুমি আমার ঘুরাইছো আব্বা, আমার জন্য মাথার ঘাম পায়ে ফেলেছো, কামলা দিয়েছো, রৌদ্রে পড়েছো, বৃষ্টিতে ভিজেছো। আব্বা আমি কিচ্ছু করতে পারি না, শহরে থাকি, কাছে থাকি না, বাবা খবর নিতে পারি না, আমারে মাফ করে দাও। আব্বা তোমার কি লাগবে আমারে বলো। তুই এই কথা যখন বলবি, আমার বিশ্বাস ওই বাবার চোখ দিয়ে অঝরে পানির ফোঁটা গড়ায়া পড়বে যে আমার ছেলে দিয়ে আমার কলিজাটা একেবারে কিনে নিয়ে গেল, আমার ছেলে আমারে খুশি করে ফেললো। ওই বাবা নামাজের পর একা একা তর অগোচরে দাঁড়ায় হাত তুলে বলবে, আল্লাহ আমার ছেলেটা যে কত ভালো মানুষ, আল্লাহ আমি তোমারে বুঝাইতে পারবো না, আমার জাদুটারে বিপদ দিও না, মুসিবত দিও না, আমার ছেলেরে কবুল করো, বৌমারে কবুল করো, সন্তানগুলো নাতিগুলোকে কবুল করো। ওই বাবার দোয়ায় মায়ের দোয়ায় আল্লাহ তোর ঘরের ভিতরে শান্তি আর রহমত দিয়া ভরে দিবে। কথা ঠিক কিনা? আর ঈদের দিন মার কাছে যাবি না, বাবার কাছে যাবি না, কক্সবাজারে গিয়া টোনা টুনি আনন্দ করবি। মা বাবা অন্দর মহলে বৈশা সেমাইও পাকাইতে পারে না, কেউ আসেও না, কেউ তারা ডাকেও না। মা বাবা যদি রাতের বেলা এইভাবে করে একটা নিঃশ্বাস ছাড়ে নামাজে বৈশা, আল্লাহ আমার কাছে কেউ আসে না, আমি বুড়া মানুষ, কেউ খবর নেয় না, তুই ওদিক দিয়ে আনন্দ করবি। এই যে মা বাবার কলিজা পোড়া ধোয়া যখন আকাশের দিকে উঠবে, আল্লাহ তাআলা তোর ঘরের ভিতরে অশান্তির আগুন জ্বালায়া দিবে। কথা ঠিক না বেঠিক? জোরে কর। এই জন্য বলেন তো, আনন্দের ভাগাভাগি করবো কারে নিয়া? মা এবং বাবাকে নিয়া। বলতে পারেন, হুজুর আমার তো মা নাই, আমার তো বাবা নাই, আমি কেমনে মা বাবার নিয়ে আনন্দ করব। ওই যুবকটাই আজকে বুঝে, যদি মারে আজকে পাইতাম, মায়ের কাছে গিয়া কত কথা বলতাম, মার কাছে ক্ষমা চাইতাম, মার জন্য দামি একটা শাড়ি কিনতাম, মায়ের জন্য দামি একটা খাবার নিয়ে মায়ের পাশে দাঁড়াইতাম। ওই যুবকটাই বুঝে যার মারে নিজের হাতে কবরে শোয়া রাখছে, ওই যুবকটাই বুঝে যার বাবাকে নিজের হাতে কবরে শোয়া রাখছে। এ যুবক ভাই, ওই দিন আমি কালশির সামন দিয়া যাচ্ছিলাম, আপনাদের এই কালশি এ বাউনি আবার ডি ব্লকের এক ভাই কবরস্থান থেকে বের হয়, আমার সে চিনে, আমি তারে চিনি না, চোখ ডলতেছে, আমার হাতটা ধরছে, এদের হুজুর কেমন আছে? আমি বললাম বাসা কোথায়? কয় ডি ব্লক। বা হুজুর আমি আপনার ভক্ত, আপনার মসজিদে জুমার নামাজ পড়ি। ভাই কান্দতেছেন, কোথায় গিয়েছিলেন? কয় কবরস্থানে। কয় কেন কাঁদতেছেন? কয় হুজুর এই কবরের মধ্যে আমার মা ঘুমায়। হুজুর আমার মা, আমার মায়ের কবরে দোয়া করে আমি আসলাম। আমি বললাম কাঁদেন কেন? কয় হুজুর গত রমজানে আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম, আমার মা আমার বিবি দেখেছি আমি অসুস্থ অবস্থায় ঈদের দিন আমার রাইখা সে তার বাবার বাড়িতে চলে গেছে, ঈদ খাবে। আমি গত ঈদের সময় অসুস্থ ছিলাম, আমার বিবি আমার সন্তান নিয়ে আমি অসুস্থ ঘরের ভিতরে, আমার বিবি আমার সন্তান নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করতে তার বাবার বাড়িতে গেছে। আমার অসুস্থতাকে সে কোনো ভ্রুক্ষেপ করে নাই, কিন্তু কসম আল্লাহ, আমি অসুস্থ থাকার কারণে আমার মা গত ঈদে একটা ভালো কাপড়ও পরে নাই। আমি যেহেতু অসুস্থ বিছনায় পড়া, আমার মা স্বাভাবিকভাবে ছিল, আমার মা কারো বাড়িতে সিন্নি খাইতেও যায় নাই, আমার মা আনন্দ করে নাই, সারাটা মুহূর্ত আমার মা আমার পাশে বসা ছিল। কিন্তু এই বছর হুজুর রমজানের আগে আগে আমার মা কবরে চলে গেল। এই কবরে আমার মা ঘুমায়। আমি দেখেছি আমার মায়ের মতো দরদি আর কেউ নাই। এই জন্য যুবক ভাই, আসলে এটাই, তুই অসুস্থ হয়ে যাবি, তোর বিবিও তোর কাছে বেশি দিন থাকবে না, আরেক স্বামীর পাল্লায় পড়ে যাবে, আরেক পোলা খুঁজবে। কিন্তু মা এমন এক ধন, তুই যতই অসুস্থ হস, প্রতিবন্ধী একটা বাচ্চাও যদি হয়, আমি দেখেছি একজন প্রতিবন্ধী বাচ্চা এই এলাকার মধ্যে আসছে, তার মা কয়েক হুজুর বাচ্চাটা পড়ে কিন্তু প্রতিবন্ধী, এখনো তার মা বেড়াইতে যেতে পারে না, এই বাচ্চা নিয়ে কোথায় যাবে, যাওয়ার মতো ব্যবস্থাও নাই, ঘর থেকে বের হয় না। দুধের বাচ্চাকে যেমনে পালতে পায়, তারেও তেমনে পালতে পায়। বলেন ঠিক না বেঠিক? জোরে কন মুসলমান। তাহলে একজন মা বাচ্চার জন্য কত কোরবানি আর কত ত্যাগ। এ যুবক ভাই, তোর ভালো লাগে না, তুই তারপর আরেক জায়গায় যাস, কিন্তু মা সন্তান রাইখা কোথাও যায় না। ওই মারে বলিস না, বাবারে বলিস না, ওই মা যদি কবরে গিয়া থাকে, মার নামে এতিমকে খুশি করবি, গরিবরে খুশি করবি, আল্লাহর রাস্তায় দান করবি, মসজিদে দান করবি, মাদ্রাসায় দান করবি। এই দানের সওয়াব আল্লাহ তার মায়ের কবরে পৌঁছাবে, বাবার কবরে পৌঁছাবে, মা বাবাকে আল্লাহ তাআলা জান্নাতি বানাবে। জোরে কন সুবহানাল্লাহ। আমার হাতে পায়ে ধরে বলি, আজকের রাত্রটা ইবাদতে কাটাইবা, দুই রাকাত করে নফল নামাজ পড়বা, যে কোনো সূরা দিয়া পড়তে পারবা, 1000 বার দুরূদ শরীফ পড়বা, 2000 বার পড়বা, কোরআন শরীফ তেলাওয়াত করবা, ইস্তেগফার করবা 1000 বার অথবা 500 বার ইস্তেগফার করবা, যতবার নফল নামাজ পড়বা, দোয়া করবা, কিছু দান খয়রাত করবা। দান করলে আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহ রাজি হয়ে যায়।